পারে। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ জায়গা থেকে একটি তথ্য পেলাম। যেহেতু দীর্ঘকাল রাজনীতি করি, মানে এই প্রজন্মে সরকারে যারা আছে তাদের অনেকের সাথে আমাদের পরিচয় আছে, যারা বিভিন্ন বাহিনীতে আছে বা বিভিন্ন দলের নেতৃত্ব, যে কারণে অনেক তথ্য আমাদের কাছে আসে। একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাকে বললেন যে ভারতীয় র এবং আওয়ামী লীগ জাতীয় পার্টির উপর ভর করে আবারও এদেশে ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠার চেষ্টা করছে এবং সরকারের ওই গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা আসলে কিছু করতে পারছে না, তাদের নাকি হাত পা বাঁধা। কে বেঁধে রেখেছে আমরা জানি না, তবে আমরা বুঝি। ডক্টর মোহাম্মদ ইউনূস, যার উপর আমাদের অনেক প্রত্যাশা ছিল, তিনি বাংলাদেশের অনেক পরিবর্তন করবেন, বাংলাদেশকে সিঙ্গাপুর, কানাডা, ইউরোপ বানিয়ে ফেলবেন। আমি যখন শুরু থেকে সরকারের সমালোচনা করতাম, আমি সরকারের কখনোই পতন চাইনি। সমালোচনা করেছি এই কারণে যাতে করে সরকার তার ভুলগুলো শুধরে নিয়ে সঠিক পথে এই দেশকে পরিচালিত করে। তখন অনেকে আমার বিরুদ্ধে কথা বলতো, কিন্তু আমি যে কথাগুলো আজ থেকে 6 মাস আগে বলতাম, সেই কথাগুলো যারা আমার সমালোচনা করতো তারা এখন বলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছ থেকে আমরা অনেক প্রত্যাশা করেছিলাম তিনি দেশে পরিবর্তন করবেন। এখন পরিবর্তন মানে কি? হাসিনা যে ফ্যাসিবাদী ব্যবস্থা তৈরি করেছিল, ওই সচিবালয়ে, প্রশাসনে, পুলিশে, র্যাবে, বিভিন্ন বাহিনীতে, গোয়েন্দা সংস্থায়, সেই ফ্যাসিবাদী কাঠামো আপনি রেখেই পরিবর্তন করবেন। What is this? এটা সম্ভব? আপনি এই সংস্কারের কথা বলছেন, পুঁথিগত সংস্কার, কাগজে লেখা থাকবে। এই সংস্কার ওই হাসিনার ফ্যাসিস্ট কর্মকর্তাদের মাধ্যমে আপনি বাস্তবায়ন করবেন, সম্ভব এটি? হাসিনার ওই ফ্যাসিস্ট কর্মকর্তারা আপনার সংস্কার বাস্তবায়ন করবে। আমরা প্রত্যাশা করেছিলাম অন্তত এই গণ অভ্যুত্থানের পরে পুলিশের মধ্যে যে সকল ছাত্রলীগ নিয়োগ দেওয়া হয়েছে, আওয়ামী পরিবারের যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যারা এই জুলাই বিপ্লবে হত্যা চালিয়েছে, যারা এই 16 বছর আমাদের উপর দমন পীড়ন করেছে, ওই পুলিশ সদস্যদের চাকরিচ্যুত করা হবে, গ্রেপ্তার করা হবে, শাস্তির আওতায় আনা হবে। আনা হয়েছে? বলা হচ্ছে যে 30% পুলিশ আমাদের পক্ষে আর 70% বিপক্ষে। তো আপনারা এই এক বছরে পুলিশের সংস্কার করতে পারলেন না? এই সচিবালয়ে দুর্নীতিবাজ কর্মকর্তারা এক বছরে কেন ওদেরকে বিতাড়িত করতে পারলেন না? 14 সালে, 18 সালে, 24 সালে যারা ডিসি ছিল, এসপি ছিল, ডিআইজি ছিল, যারা সচিব ছিল, তাদেরকে কেন কোনো কিছু ছিঁড়তে পারলেন না? কেন তাদের শাস্তির আওতায় আনতে পারলেন না? কে বাধা দিয়েছিল? আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে আমরা আমাদের শতভাগ যে ক্ষমতা সেটা আমরা দিয়ে দিয়েছিলাম, তিনি করেননি কেন? করেননি এর কারণ হলো যে কতিপয় উপদেষ্টা তাকে বলেছিল যে স্যার, 14-15 বছর জামাত বিএনপি তকমা দিয়ে, রাজনৈতিক তকমা দিয়ে যাদেরকে বঞ্চিত করা হয়েছে, এখন যদি আপনি ওদের প্রমোশন দেন, ওরা ফিরে এসে নিজ দলের এজেন্ডা বাস্তবায়ন করবে, আপনি কিচ্ছু করতে পারবেন না, কোনো সংস্কার করতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তিনি যেহেতু রাজনীতি ভালো বোঝেন না, তিনি অর্থনীতি বোঝেন, তো তিনি মনে করলেন যে আমার আশপাশে যারা আছে আমাকে সুপরামর্শ দিয়েছে, সেই পরামর্শে কাজ করলেন। কি হলো এখন? এক বছর পরে আমরা কি দেখছি? যে হাসিনা শুধু দিল্লি পালিয়েছে আর হাসিনার গোলাম সরকারি কর্মকর্তারা সচিবালয়ে বসে আছে, পুলিশে বসে আছে, র্যাবে বসে আছে। এইভাবে কি সংস্কার হয়? এক বছরে দৃশ্যমান কোন সংস্কার আপনারা দেখছেন? আমি আমার নিজ জেলা ঝিনাইদহেতে কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, কেউ ডাক্তার, কেউ ব্যাংকার, কেউ আপনার চাকরিজীবী, তাদের সাথে বসেছিলাম গত পরশু দিন একটা রেস্টুরেন্টে। একজন আমাকে বললেন যে ভাই, হাসিনার আমলে তাও তো এইভাবে অনিরাপদ বোধ করি নাই, এখন তো রাস্তা হাঁটলে ছিনতাইকারী এসে আমার ব্যাগটা নিয়ে যাচ্ছে। আজকে একটি ভিডিও দেখলাম যে তিনজন মোটর বাইকে এসে একজন রাস্তা দিয়ে যাচ্ছে, ব্যাগের মধ্যে অস্ত্র, চাপাতি, ওটা বের করে তাকে হুমকি দিচ্ছে, ব্যাগটা ছিনতাই করে নিয়ে গেল। তো আমরা এক বছরে পরিবর্তন, দ্রুত নির্বাচন দেন, অন্তত নির্বাচিত সরকার আসলে এইভাবে রাস্তার মাঝখানে বাইক থামিয়ে ছিনতাইটা হবে না, ছিনতাইটা বন্ধ হবে। তো যাই হোক বন্ধুগণ, আজকে আপনারা এই আয়োজন করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি মনে করি সমাজের প্রত্যেক শ্রেণী পেশার মানুষের উচিত এই গণ অভ্যুত্থান নিয়ে আলোচনা করা। এই গণ অভ্যুত্থান আমাদেরকে নতুন রাষ্ট্র গঠন করার সুযোগ তৈরি করে দিয়েছে। এইবার যদি আমরা নতুন রাষ্ট্র গঠন করতে না পারি, 90-এর পরে যেমনিভাবে ব্যর্থ হয়েছি, ৭১-এর পরে ব্যর্থ হয়েছি, সেই সেনা সমর্থিত ফখরুদ্দিন মঈনুদ্দিনের বিরুদ্ধে আন্দোলন করেছি, তারপরে ব্যর্থ হয়েছি, এইবার যদি আমরা ব্যর্থ হই তাহলে এই জাতি আর কখনোই সফল হতে পারবে না। সুতরাং এইবার আমাদের সফল হতেই হবে। আর এই জন্য দরকার আমাদের নিজেদের পরিবর্তন করা, দলগুলোর মধ্যে যে কালচার সেইটার সংস্কার করা, নিজের আত্মশুদ্ধি, এবং একই সাথে আমাদের আচরণে, কথায়, আমাদের চলাফেরায় পরিবর্তন করা।
আমরা যদি নিজেদেরকে পরিবর্তন না করতে পারি, এইসব সংস্কার টংস্কার দিয়ে কিচ্ছু হবে না। সংস্কারের মূলে হলো নিজেকে পরিবর্তন করা, নিজের মধ্যে নীতি নৈতিকতা তৈরি করা এবং দেশের কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করা। সেই কাজটি সবাইকে করার আহ্বান জানাচ্ছি এবং আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব রাশেদ খান ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমাদের মাঝে অনেক ইন্ডাস্ট্রির অনেক ব্যবসায়ী উপস্থিত হয়েছেন, অনেক বেসিস মেম্বার উপস্থিত হয়েছেন। আমরা আশা ছিল যে সঠিক সময় শুরু করতে পারলে ওনাদেরকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করতে পারতাম। আমাদের যেহেতু প্রোগ্রাম শেষ করতে হবে, এরপরে আমাদের প্রধান অতিথির বক্তব্যের পরপরই আমাদের ক্রেস্ট সম্মাননা প্রদান থাকবে এবং পাশাপাশি আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে। আশা করি আপনারা সেই সময় পর্যন্ত আমাদের সাথে থাকবেন। রাশেদ খান ভাইয়ের একটি কথার সাথে কথা মিলাতে হয় যে, যেমন অনেকেরই বিভিন্ন সময়ে আপনার অবদান ছিল, কিন্তু পরবর্তীতে এসে তারা দেশ বিরোধী কাজ করেছেন। অর্থাৎ আমরা যদি দেখি যে আইসিটি সেক্টরে তারা উন্নয়ন উন্নয়ন করে মুখে ফেনা তুলেছিল, কিন্তু পরবর্তীতে এই দেশের জনগণের বিরুদ্ধেই তারা দাঁড়িয়েছিল, ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল। এই স্বৈরাচারী সরকারকে গণহত্যার সহযোগী হিসেবে তারা অনেকেই মাস্টারমাইন্ড ছিলেন। আমরা তাই বলে কি তাদের সেই অবদানকে বলবো যে না, তাদের আইসিটি সেক্টরে অবদান আছে? অবশ্যই না। আমরা সেই কথা ভুলে যাব না যে 24-এর গণ অভ্যুত্থানে যারা এই দেশের জনগণের বিরুদ্ধে অবস্থান করেছিল তারা অপরাধী, এই দেশ বিরোধী। আমরা আমাদের গুরুত্বপূর্ণ বক্তব্য শুনব। এর মধ্যে আমরা আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব এম এ সালাম স্যারকে অনুরোধ করছি আমাদের সামনে মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
বেসিস কর্তৃক আয়োজিত আজকে এই আলোচনা সভার শ্রদ্ধেয় সভাপতি রওশন কামাল উপস্থিত আছেন এখানে আমাদের কাদের গনি চৌধুরী, বিশিষ্ট সাংবাদিক, এবং কিছুক্ষণ আগে।
খুব ভালো বক্তব্য রেখেছেন এবং আমাদের এবি পার্টির ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি, অন্যান্য অনেকেও বক্তব্য রেখেছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ আলোচনা।